ওনার বউ ওনারে দেখে না। এই যে একটা মানুষ, হ্যাঁ, একজন অসহায় মানুষ, বেকারে তো আওলাদ দেন, আমারে আওলাদ দিবেন নি টাকা?
হুম হুম কি নিলে নেন।
দেখছেন, দোয়া করে কেউ নাই।
কাকা আসসালামু আলাইকুম। মেন ভালো আছেন নি?
হুম
কি অবস্থা, কি করেন আপনি?
আমি গ্রাম করি সাইজ দা ভাই কিনা আনি কোনো মতে ওই গ্রামে তো সারিয়া খাইটাই লই।
গ্রামে তো সেটা খাইতে এলাম, মানে আজকে বাইরে হয়েছেন নি?
হ্যাঁ, যাই মারো অন্তত দশটা বাজে,
কটার সময় বাড়ান?
ধরুন দশটার দিকে যাওয়া যায়, বারোটা পর্যন্ত ঘুরলে এক কেজি পাই।
হ্যাঁ, এক কেজি পান
হ্যাঁ, আর পাঁচটার সময় খাই আড়াই কেজি।
পাঁচটার সময় আড়াই। হ্যাঁ
হ্যাঁ, তো ওই আড়াই কেজি আর এক কেজি
হুম,
কত না,
আড়াই কেজি আর এক কেজি সাড়ে তিন কেজি হয়।
সাড়ে তিন কেজি মতন পাই।
সাড়ে তিন কেজিতে কয়দিন যায়?
দুই দিন যায়, দেড় কেজি করি, দেড় কেজি করি দুই দিন।
দুই দিন যায়। ছেলে পেলে নাই? ছেলে মেয়ে নাই?
না না, ছেলে মেয়ে ছেলে মেয়ে নেই।
হ্যাঁ, খালা আছে? খালা?
আমরা তো আপনার ওই তিন লাখ টাকা পাস করিয়া ওই অমরু চিনেননি, অমরুর রোডিগের মাথা এখানে তিন লাখ টাকা পাস করে বাড়িঘর করিয়া তো এখানে থায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখে না
হুম, আমার এখন থায় না,
তো? কা একলা একলা থাকে?
একলা একলা থায় না, আরও আরও লোক আছে।
টেয়া হয়েছে কোনায়?
তিনি এগুলো আপনার ওই গ্রামে চাইলাম যে আপনার মনে করেন আপনার হিসাব দিই, একদিনে যদি নোয়াখালীর মধ্যে জায়গাতে হইলে অভাবী জায়গা, তো আপনার মনে করেন একদিনে চার কেজি আরও দেড় কেজি, বুঝলেন, অথবা আরও বেশি হয়, কমও পায়।
হ্যাঁ হুম হুম,
তরকারি মরকারি বেড়া কত আইয়ে জানেননি?
কত?
চাইলে আইয়ে একশো তিরিশ, ইয়া চাইলে আইয়ে ধরেন নন একশো চল্লিশ, আর তরকারি আইয়ে একশো একশো চল্লিশ,
হুম হ্যাঁ
বুঝলেন? তো ওই নিয়ে আপনার তিনশো।
হুম
ইয়ের হরে মানুষের বাড়িতে খাইয়া এই মানুষের বাড়িতে খাইয়া ইয়ে খাইয়া আবার ওই দুই বেলার ভাত লইয়া আনি, ওই রাত্রে গেলে সকাল গেলে
হুম, আপনারা দেয় না? আপনারা কোনো খবর নাই?
আমার কোনো খবর টবর নেয় না।
আপনি তার স্বামী না?
হ্যাঁ, অন ইয়েনের লোক হইল ভাট পার সিটিং, বুঝলেন, মহিলা পুরুষ দোনোটা। আর এখন আপনি খুঁজি যে পয়সা জমাইবেন, এখানে আরেকজনে লই যায়, বুঝলেন, আরেকজনে লই যায়, হ্যাঁ তার দেয় না
হুম, কার?
আমার।
আপনার? কে লই যায়?
হুম, এই যে কয়ে কেউ আঙ্গুরে এক হাজার তিন হাজার, কেউ কেউ পাঁচশো দাও, কেউ কেউ তিনশো।
তো আপনার কাছ থেকে আওলাদ নাই?
হ্যাঁ হ্যাঁ,
আপনার কাছ থেকে হাওলাত লইয়ে আপনি যে ইনকাম করেন, এই যে খুঁজি বাড়ি আনে যেগুলো আনেন, আপনার কাছ থেকে আবার হাওলাত লই লই যায়, আর আপনারে দেয় না, আর আপনার বউ আপনারে দেখে না।
হ্যাঁ লই যায়। না না হ্যাঁ হ্যাঁ।
তা আপনি থাকেন কোথায়?
বউ নাই।
তাই ওই যে ওই একজনের ঘরের বারান্দা সিঁড়ি আছে না, সিঁড়ি মাঝে রাত থাকি।
হ্যাঁ হ্যাঁ, যাইতে থাকেন।
হুম।
আহারে, এই গ্রামে একটা ছেলে মেয়ে নাই আপনার?
না, ছেলে মেয়েও নেই।
তো এই যে,
বাপ কেউ
হ্যাঁ,
বোকা মারাটার বইও নাই ভাই।
তো আপনি এখন এটি নিয়ে বাইরেছেন, তো এনে আছে তো টাকা পয়সা তো আছে তো,
হুম হুম। এখানে দুইশো পঞ্চাশ।
তো বেকারে তো আওলাদ দেন, আমারে আওলাদ দিবেন নি টাকা?
কি নিলে নেন,
আমার আসলে আজকে খানার কিছু নেই। হ্যাঁ, হুম,
আঙ্গ সেই গানা নাই, ওই আঙ্গ সেই গানা নেই।
আর আপনি যে মানুষের আওলাদ, মানুষের আওলাদ দিয়ে মানুষের মানুষে আপনার কাছে আওলাদ লই যায়, আপনারা দেয় না, আর টাকা ফেরত দেয় না, তাহলে আমার আওলাদ দিবেন নি?
বুড়া লোকের বাংলাদেশে খানা আছে না। হুম।
হ্যাঁ, তো দুশো টাকা আওলাদ নিতেন নি আমি?
হ্যাঁ,
নিতেন নি আমি?
আনো বাড়ি কোনে, বাড়ি কোনে ওই নট করলে
আমি এমনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন তো দিবেন নি?
মন নরম বুঝছেন, মন নরম, মন বালা দিলেন,
আরে দিবেন নি, আওলাদ দিবেন নি টাকা, আওলাদ দিবেন নি?
কি? হ্যাঁ,
হ্যাঁ,
মন বালা বুঝছেন।
তাহলে এনে কত আছে চাইলই? দুইশো, আড়াইশো, তিনশো, তিনশো পনেরো টাকা আছে।
তিনশো পনেরো।
হ্যাঁ, তাহলে আওলাদ আওলাদ নিয়ে গেলাম কেন?
হুম।
তাহলে কবে দিতাম?
আমি লাগাইম কোনে, লাগাইম কোন
হ্যাঁ, আয় আনে মেয়াই দিয়ে যাই। এখন দিবেন না, আর কাছে সমস্যা, আর দিবেন নি এখন।
না। দিন তো ঠিক আছে, অনেক বাড়িঘর তো আর চিনি না। তিনশো টাকা এটা কি আর? আমার গাইয়ে টাইয়াই আমার আমার মনে আমার আমার পনেরো হাজার টাকা লই গেছে,
আচ্ছা যাক, মানুষের নাকি এর কাছ থেকে আওলাদ লয়ে জায়গা আর দেয় না।
লই যায় যায় না না।
হ্যাঁ, আচ্ছা আমি দিব, তাহলে আমি লয়ে যাই। হ্যাঁ, নিমু, আমারে দিবেন
হুম। এটা তো একদিন গে হয়েছে।
একদিন করে কেন?
একদিন কি মনে করো চার বেলা খাইলে তো আনের দুদিন ঠিক মতন খাইলে একদিনই শেষ।
এ চাইল দুগাইন বুঝছেন।
দেখেন কত সহজ সরল মানুষ। হ্যাঁ,
হুম
হুম।
আমারে চিনে না, এটা আমার আওলাদ দিয়ে দিব।
মাই
তাহলে যাই আমি কেন?
হ্যাঁ।
তাহলে আপনি এসে গ্রাম করতে যান, পরে আমি এসে দেখা করবো না, ঠিক আছে?
হুম
আল্লাহ হাফেজ। হ্যাঁ, ঠিক আছে নি,
হুম।
যাবো নি?
দুইশো দেন আর দেড়শো টাকা রায় দেন।
দুশো দিতাম, দেড়শো টাকা দিতাম আপনারে।
হুম। হ্যাঁ
হুদা এত না টেয়া নিত না।
না না, নিবো না, আমার সমস্যা করলাম না কাকার কাছে। তাহলে এনে দেড়শো টাকা আছে আপনি রাখেন তাহলে। হ্যাঁ, আর আমি এটা লাই যাই কেন?
হ্যাঁ, এখানে দুইশো
হ্যাঁ, দুইশো,
ঠিক আছে।
ঠিক আছে নি?
হুম
ওনার বউ ওনারে দেখে না, এই যে একটা মানুষ, হ্যাঁ, একজন অসহায় মানুষ, স্বামীরে দেখে না যে বউ, তার কোনো জীবনে শান্তি আসেনি।
হুম
হ্যাঁ, যে বউ স্বামীরে দেখে না, তার তো আখেরা তো নষ্ট, মানে পরকালও নষ্ট, দুনিয়া নষ্ট, তারও নষ্ট।
হুম
এমন একজন সহজ সরল মানুষ, হ্যাঁ স্বামী দেখে না, আর বউ থাকে হইলো ভালো ঘরে, আর আপনারে রাখে হইলো আপনার খবর নেয় না, বারান্দায় থাকেন।
হুম না
ধরেন আপনি মন সরল, আপনি আপনি আসলে খুবই একজন ভালো মানুষ আপনি।
আমি কইলাম না টেয়া নিত না।
না না দূর ঠিক
আপনার টেয়া তো নিত।
মানে যে বারান্দা যে থান, তো এই যে শীত লাগে না নি, এই কম্বলটা আপনি ব্যবহার করিয়েন, ঠিক আছে নি?
হ্যাঁ শীত লাগে।
দেখছেন দোয়া করছেন কেউ নাই ওকে মারাটের ভাই বোন
কম্বলটা আপনার জন্য। হ্যাঁ
এই বেডি আমার খেজমত করে না কিনলে জানেননি? এই বেডি তিন লাখ টাকা দিয়ে বাড়ি ঘর করিয়ে লেছে। এখন গ্রামে আটলে সারাদিনে কত হয় জানেন? হ্যাঁ আমি হিসাব দিছি না।
বেড়িয়া খারাপ করি বুঝছেন।
হুম
চাইলে তরকারি তিনশো টাকা আইয়ে পুরো দিনে, আর খাউন তো মানুষের বাড়িতে খায়,
হুম তারপরে আপনারা দেখে না।
তবু আমার দেখে না। অনাদের জায়গা যে কদুর আছে, এই কদুর বাইরে বেড়ারা ওই হেতারা আর হেতারা মারি খায় বাইরে ফিরি নানার
হুম
এছাড়া আল্লাহ জীবনে ঠাই দেন,
বাড়ি।
হ্যাঁ
বেচারা আল্লাহ দুনিয়ার কেউ নেই,
হুম
তাহলে জায়গা নাকি মানুষ মারি খায়।
জাগা মারি খায় না। এখন দেন সোজা সিধা
এই জায়গা ন নাই
হ্যাঁ হ্যাঁ
বুঝছেন নি? তো এখন বিয়ে নাই, শাদি নাই, কিচ্ছু নেই। বিয়ে করাইছে,
তোর বউ বলে এর দেখে না, বউ আছে তো,
বউ আছে, বউ বউ খুঁজি কে
বউয়া খুঁজি গা বউয়া
তো বউ খুঁজি খায় ঠিক আছে, তো স্বামীরে দেখবো না?
মানে না এত চিনে না, এত হেতিও চিনে মানে অনেক।
এতারা নের হুনেন স্যার এই দেবে নিয়ে এই দেবেন বন্ধ
এক জায়গায় থাকলে না তার ঘর দুয়ার হইতো,
হ্যাঁ
করে এই দেবে না তারা শুইল
এক জায়গায় থামিতে থাকলে না এত এত কত চলে যায় লন্ডন, কত চলে যায় চিটাগান, কত চলে যায় তে ওর আশায় এত
কে যাইব যায় আবার আইয়ে তো নাকি?
মানে ঠাই নেই
আইয়ে ঠিক না মতো আইয়ে।
তাহলে আইয়ে, তাহলে হেরে আবার খোঁজ খবর নিব না?
নাই না
এই যে একজন বৃদ্ধ মানুষ এই যে রাস্তাঘাটে চলে ফিরে খায়, হের বউ হেরে দেখবো না? যেই বউ তার স্বামীরে যদি না দেখে, তার তো এই জগতও মানে তার পরকালেও তো তার সমস্যা।
হুম
হ্যাঁ স্বামী স্বামী হলো আসল মেয়েদের জন্য, মহিলাদের জন্য।
অনেক এত দুশো টাকা হাওলাত দিস মানে এত কে নিব
হ্যাঁ আমারে দুশো টাকা আওলাদ দিয়ে দিছে, এতে মানে কয় যান আপনি।
এই কেন বা একেবারে দুটি যদি আনে দেন তা আনেরা আরেকজন আনি দিয়ে দে, ও দেন বালা একখান হাজু কিনি কেন এত হরণ এত দেন
হ্যাঁ
খায় না বুঝছেন। অনেক এত দিয়ে দিছে আর এত দিয়ে এত খুঁজুন টাকা নিব ও কম বলি এনো দিয়ে দিস কম
জীবন নিত
আচ্ছা ঠিক আছে,
বলি এনো সারে দিয়ে দিস
তো নাস্তা করছেন না আজকে?
হুম
কি নাস্তা করছেন?
ও এইখানে বনজ্ঞা চা দুগা খাইছে, খানা বেশি খাইছে না তো।
খাইছেন।
তোর সারান শাড়ি কানে তিন লের
তো আপনারা ওনাদের দিকে একটু খেয়াল রাখেন, একজন বৃদ্ধ মানুষ।
ওমা এত যায় এত যায় খুঁজলে কি আমরা কোনো হাতু না দিই।
হ্যাঁ হ্যাঁ দিয়ে নি একটু।
না ব্যাকে দেয় ব্যাকে
আচ্ছা ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ, আমার টাকা দিতে চাইছেন আপনি। সহজ সরল মানুষ একজন। আহারে
এ অনা বেন কে সাইলে তা করে দিয়ে।
হ্যাঁ যে কষ্ট।